উচ্চমাধ্যমিক বাংলা লাস্ট মিনিট সাজেশন থেকে নির্বাচিত প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। ছোট প্রশ্নের উত্তর নয়, বড় প্রশ্নেরই উত্তর। আর দ্বিতীয় বই অর্থাৎ শিল্প সংস্কৃতির ইতিহাসের যে বই রয়েছে সেখান থেকে তোমাদের দাবি মেনে লাস্ট মিনিট সাজেশনে থাকা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে, উত্তর মানে একদম সম্পূর্ণ নোটস তোমাদের সামনে তুলে ধরা হবে। তোমরা যারা Samrat Exclusive সাজেশন বই কিনেছো তারা অধিকাংশ প্রশ্নই অলরেডি কমপ্লিট করে ফেলেছো। ওই বইতে দু তিনটি প্রশ্ন এমন ছিল যার উত্তর দেওয়া ছিল না, কিন্তু অনুশীলনী অংশে বলা ছিল তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করো। সেগুলোর মধ্যে বেশ কিছু প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তাই তোমাদের আবদার মেনে অনুশীলনীতে থাকা সেই প্রশ্নগুলো যেগুলো এবার ফাইনালে অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আসার চান্স প্রবল, পটশিল্প, mrinal sen, চিত্রকলায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান, এই রকম বেশ কিছু প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আমি জানি তোমরা অনেকেই কমেন্ট করে ফেলেছো স্যার পিডিএফ দিন। আসলে পিডিএফ দিলে এই ভিডিও তৈরির মূল উদ্দেশ্যটা পূরণ হতো না। আমার মূল উদ্দেশ্য, ভিডিওটা দেখবার সময় একটি খাতা আর কলম নাও, তুমি দেখে দেখে নোটস খাতায় টুকে নাও, তারপর সেটাকে দু তিনবার পরও দেখবে রেডি হয়ে যাবে। ব্যক্তিগত জীবনে আমিও দেখেছি যখন আমি কারো কাছ থেকে কোনো নোটস পিডিএফ আকারে নিয়েছি, আলসেমি করে সেটা আর সেইভাবে পড়া হয়ে ওঠেনি। তাছাড়া তুমি যদি দেখে দেখে উত্তরটা একবার লেখো না, আমি নিশ্চিত তোমার উত্তর এখনই সিক্সটি পার্সেন্ট কিন্তু মুখস্থ হয়ে যাবে। কাজেই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা লাস্ট মিনিট সাজেশন দেখোনি তারা দেখে নিও। ইতিমধ্যেই বাংলা, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স আর এডুকেশন এই বিষয়গুলির লাস্ট মিনিট সাজেশন আমরা পোস্ট করে দিয়েছি। ইংরেজি, পরিবেশবিদ্যা, সংস্কৃত এবং সায়েন্সের কিছু বিষয় স্যারেদের সঙ্গে আলোচনা চলছে, কম্পিউটার অ্যাপ্লিকেশনও আছে। স্যারেরা সেই সেই বিষয়ে সাজেশন দিলে তৎক্ষণাৎ আমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে সেগুলো পোস্ট করে দেব। তাহলে তুমি এই ভিডিওটাকে শেয়ার করে দিও যাতে প্রত্যেকে এই উত্তরগুলো, এই নোটসগুলো খাতায় লিখে নিতে পারে।
বাঙালির চিত্রকলার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির অবদান আলোচনা করো। এই উত্তরটা আয়ত্ত করে নিলে এই উত্তর অবলম্বনেই তোমরা আরও তিন চারটি প্রশ্নের উত্তর কিন্তু রেডি করে ফেলতে পারবে। আমরা উত্তরটা দেখে নিচ্ছি। এভাবে লেখা শুরু করো।
বাংলা চিত্রকলার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এক যুগান্তকারী মাইলস্টোন। ওই বাড়ির বিচিত্রা স্টুডিও ও দক্ষিণের বারান্দার চিত্রচর্চা একসময় গোটা দেশকে শিল্পের দিশা দেখিয়েছিল। ঠাকুরবাড়ির একাধিক সদস্য নানাভাবে চিত্রচর্চায় আপন কৃতিত্বের স্বাক্ষর রেখে গেছেন। যথা এই যে উত্তরগুলো দেখতে পাচ্ছ, আমি অনুরোধ করব তোমরা খাতায় লিখে নাও, আর যদি কোনো কারণে হাতের কাছে খাতা না থাকে তাহলে স্ক্রিনশট করে নাও। এবার পয়েন্ট করো অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান। ঠাকুরবাড়ির কৃতি সন্তান অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন আধুনিক চিত্রকলার পুরোধা তথা নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক। প্রাচ্য ও পাশ্চাত্য রীতির মিশ্রণে তাঁর চিত্রচর্চা ছিল স্বকীয়তায় উজ্জ্বল। অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রধান দক্ষতা ছিল ওয়াশ পদ্ধতিতে চিত্র রচনায়। তা এটি তার নিজস্ব আবিষ্কার। ছবিকে তিনি বারবার ধুয়ে সম্পূর্ণ রূপ দিতেন। তার কিছু বিখ্যাত চিত্র হল কচ ও দেবযানী, ভারত মাতা, কাজরি নৃত্য ইত্যাদি। এবার আমরা চলে যাব পরের অংশে। এবার পয়েন্ট করো গগনেন্দ্রনাথ ঠাকুরের অবদান। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রবাদ প্রতিম ব্যঙ্গচিত্র বা কার্টুন শিল্পী। উনিশশো এক খ্রিস্টাব্দে টুয়েলভ ইঙ্ক স্কেচ নামক বারোটি কাকের ছবির অ্যালবাম প্রকাশের মধ্যে দিয়ে চিত্রশিল্পী হিসেবে তিনি আত্মপ্রকাশ করেন। ইঙ্গবঙ্গ সমাজ, স্বদেশিয়ানার মতো বিষয় তার কার্টুনে বিশেষভাবে স্থান পেয়েছে। তার কিছু বিখ্যাত ছবি হলো তরমুজ রসিক, খল ব্রাহ্মণ ইত্যাদি। এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও, যেখানে বানানের একটু ত্রুটি দেখবে সেটা সংশোধন করে নিও। এবার লেখো রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। রবীন্দ্রনাথ তার চিত্রচর্চা শুরু করেন পৌঢ় বয়সে, মানে একটু বেশি বয়সে। পূরবী কাব্যগ্রন্থ রচনার সময় পাণ্ডুলিপি পাণ্ডুলিপির কাটাকুটিকে চিত্র বিচিত্র করতে করতে তার চিত্রশিল্পে পদ শিল্পের জগতে পদার্পণ। চিরাচরিত ধারার বদলে তার ছবিতে ফুটে উঠেছিল আধুনিক চিত্রচর্চার সমান্তরাল একটি সাধনা। এবারের পয়েন্ট করো সুনয়নী দেবী। রবীন্দ্রনাথের মতো স্বশিক্ষিত, মানে কারো কাছে আঁকা শেখেনি, নিজে নিজেই আঁকা শিখেছে, ছিলেন ঠাকুরবাড়ির কন্যা সুনয়নী দেবী। তার ছবিতে ফুটে উঠত স্বদেশিয়ানা ও স্বজাত্যাভিমান। সুনয়নী দেবীর বিখ্যাত কিছু ছবি হলো মা যশোদা, বাউল, নেপথ্য ইত্যাদি। এবার একটা খাতার মাঝখানে ছোট্ট হাইফেন দিয়ে এভাবে লেখো, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির চিত্রশিল্পীরা একে অন্যের প্রভাবে প্রভাবিত হননি, প্রত্যেকেই ছিলেন স্বকীয়তায় উজ্জ্বল। তারা নানান পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বাংলা চিত্রকলাকে সুসমৃদ্ধ করেছিলেন। চলে যাব পরের উত্তরে। এবার চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান।
বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগে যেসব চলচ্চিত্র নির্মাতারা আপন প্রতিভায় আপন প্রতিভার উজ্জ্বল স্বাক্ষর রেখেছিলেন তাদের মধ্যে mrinal sen অন্যতম। তাদেরই একটা চন্দ্রবিন্দু দেবে। মৃণাল সেনের প্রথম ছবি রাতভোর, যদিও এই ছবি সাফল্যের আলো পায়নি। তার দ্বিতীয় ছবি নীল আকাশের নিচে তাকে কিছুটা সাফল্য এনে দেয়। এরপর তিনি নির্মাণ করেন বাইশে শ্রাবণ এবং আকাশ কুসুম নামে পরপর দুটি সিনেমা। দুর্ভাগ্যবশত এই দুটিও সেভাবে সাড়া ফেলতে পারেনি। প্যারা চেঞ্জ করে লেখো, সত্যজিৎ রায় কিংবা ঋত্বিক ঘটকের মতো মতো প্রথম সিনেমা থেকেই তিনি সাফল্যের মুখ দেখতে না পেলেও উনিশশো উনসত্তর সালে হিন্দি ভাষায় তৈরি ভুবন সোম সিনেমাটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এরপর সত্তরের দশকের অস্থির কলকাতার রাজনৈতিক বিষয় নিয়ে তিনি ইন্টারভিউ, কলকাতা একাত্তর, পদাতিক, কোরাসের মতো বেশ কিছু ছবি নির্মাণ করেন। তিনি বর্ণনামূলক গল্প বলার চিরাচরিত রীতিকে এড়িয়ে কোলাজ ধর্মিতার মধ্যে দিয়ে কাহিনীকে উপস্থাপন করেছিলেন। পরবর্তীকালে তার মৃগয়া, পরশুরাম, একদিন প্রতিদিন, খারিজ প্রভৃতি ছবিগুলিতে তিনি সামাজিক দ্বিধাদ্বন্দ্ব ও জটিলতার দিকে বিশেষভাবে আলোকপাত করেন। আমি যেভাবে বললাম লাইনটাকে একটু এভাবে লিখে নিও। লাস্ট তোমরা প্যারা চেঞ্জ করে লেখো, চলচ্চিত্র সমালোচক অজয় কুমার দের দে তার প্রতিভার মূল্যায়ন প্রসঙ্গে যথার্থই বলেছেন, পুরাতন ভেঙে নতুনের জন্ম হবে, এটাই তার আরতি। এই আরতিকেই রূপ দিয়েছেন তার ছবিতে। সত্যি প্রথম পর্বে পর্বে সাফল্য না এলেও ছক ভাঙার অনন্যতা তাকে পরবর্তীতে আন্তর্জাতিক স্তরের অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালকে উন্নীত করেছিল। এভাবে তোমরা উত্তরটা কমপ্লিট করবে। উত্তরগুলো ভালো লাগলে, এই প্রচেষ্টা ভালো লাগলে লাইক করে দাও আর কমেন্টে লিখে দাও আগামী ভিডিওতে আর কোন কোন প্রশ্নের উত্তর আলোচনা করে দিলে ভালো হয়। এবার একটা উত্তর আমি তোমাদের দেখাচ্ছি, যেটা আমাদের আর কি Samrat Exclusive উচ্চ মাধ্যমিক সাজেশন বইয়ের কিছু কিছু বইতে ছাপায় অস্পষ্ট রয়েছে। কৃত প্রত্যয় কাকে বলে? যে প্রত্যয় ধাতুর পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে কৃত প্রত্যয় বলে।
পরবর্তী উত্তর দেখানোর আগে একটা ছোট্ট ঘোষণা তোমাদের জন্য। তুমি যদি বলো তোমার জন্য যত ধরনের জীবনী আসতে পারে বা সাজেশনে আমি বলেছি সবগুলোর ভূমিকা অংশটা আমি লিখে দিতে পারি, কারণ তারপর ওই ছক দেখে যে কত সালে তিনি জন্মান কি করেন তুমি লিখে নিতে পারবে। স্যারেরা প্রত্যেক পরীক্ষক প্রথমে পড়েন যে তুমি ভূমিকাতে কি লিখেছো, সূচনাতে কি লিখেছো। তোমরা যদি প্রত্যেকে চাও, প্রত্যেকে প্রচুর পরিমাণে আজকের এই ভিডিওটা দেখো বা এর নিচে কমেন্ট করে জানাও, তাহলে আমি অবশ্যই যতগুলো জীবনী বলেছি সবগুলোর ভূমিকা অংশটা লিখে দিয়ে নোটস তোমাদের সামনে এভাবেই পোস্ট করে দেব। আবারও বলছি, এই ভিডিওটা লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দাও।
এবারের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটক এক স্মরণীয় অধ্যায়। সত্যজিৎ রায়ের সমসাময়িক যুগে যারা বাংলা সিনেমা নির্মাণে অনন্যতার বিরল স্বাক্ষর রেখেছিলেন তাদের মধ্যে ঋত্বিক ঘটক অগ্রগণ্য। প্যারাচেঞ্জ করে লেখো, ঋত্বিক ঘটকের প্রথম ছবি হলো নাগরিক, কিন্তু অর্থনৈতিক কারণে সিনেমাটি প্রায় পঁচিশ বছর পর মুক্তি পায়। উনিশশো আটান্ন সালে তিনি নির্মাণ করেন অযান্ত্রিক সিনেমাটি। এটি তার শ্রেষ্ঠ ছবি। সিনেমায় মনস্তাত্ত্বিক টানাপোড়েনের ক্যামেরার নিখুঁত ব্যবহার এবং সঙ্গীতের সার্থক প্রয়োগ দর্শকদেরকে মুগ্ধ করেছিল। এরপর ষাটের দশকে তিনি পরপর তিনটি ছবি নির্মাণ করেন, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার ও সুবর্ণরেখা। এই ছবিগুলিতে দেশভাগের যন্ত্রণার বাস্তব চিত্রকে তিনি ফুটিয়ে তুলেছিলেন। তাছাড়া ছবিগুলির সাংকেতিক আয়োজন ছিল স্বতন্ত্র এবং ব্যতিক্রমী। এরপর উনিশশো এরপরটা লিখবে না, উনিশশো সত্তর খ্রিস্টাব্দে তিনি নির্মাণ করেন তিতাস একটি নদীর নাম। এটি তার একটি অবিস্মরণীয় মহাকাব্যিক সৃষ্টি। সবশেষে তিনি নির্মাণ করেছিলেন যুক্তিতক্ক আর গপ্প সিনেমাটি। এবার প্যারাচেঞ্জ করে লিখবে কিছু কথা, তার আগে বলি, যখনই কারো অবদান লিখতে দেবে, সে যাতেই হোক না কেন, চিত্র, চলচ্চিত্র, বিজ্ঞান, সিনেমা, যা হোক না কেন, খেলাধুলো, তার যখন এই কথাটা তোমরা লিখবে সেখানে চন্দ্রবিন্দু দেবে। বিখ্যাত মানুষকে যখন আমরা তাঁর বলে সম্বোধন করি তখন তয়াকার র লিখলে হবে না, তয় চন্দ্রবিন্দুটাও কিন্তু দিতে হবে। এবার প্যারাচেঞ্জ করে লেখো, ঋত্বিক ঘটকের চলচ্চিত্রগুলিতে শৈল্পিকতার চাইতেও মানবিকতা বেশি করে বিকশিত হয়েছে। আবেগে, মননে, সংলাপে কিংবা দৃশ্যের সংঘর্ষ নির্মাণে প্রতি ক্ষেত্রেই তিনি অভিনবত্বের দাবিদার। তার এই যে যেমন এখানে তারটা মিস গেছে, তার বেশ কিছু সিনেমায় এমন কিছু আবেগঘন মুহূর্ত নির্মিত হয়েছিল যা দর্শকদের মনকে নাড়িয়ে দিয়েছিল। প্রকৃতপক্ষে তিনি ছিলেন সময়ের চাইতে এগিয়ে থাকা একজন দুর্লভ প্রতি দুর্লভ চলচ্চিত্র প্রতিভা। চলে যাব আজকের অন্তিম প্রশ্নে। তোমাদের যদি আজকের এই ভিডিও ভালো লাগে, আমার উত্তরগুলি ভালো লাগে, অবশ্যই লাইক করো। আমি আগেও বলেছি চাইলে পিডিএফ শেয়ার করা যেত, কিন্তু পিডিএফ ফোনেই রয়ে যায়। আমি ব্যক্তিগত আর কি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, কিন্তু তোমরা যদি একবার লেখো, একবার এটা দেখে দেখে লেখো, আমার দৃঢ় বিশ্বাস সেভেন্টি পার্সেন্ট পড়া কিন্তু তোমার একদম রপ্ত হয়ে যাবে, এই বিষয়টা আয়ত্ত হয়ে যাবে। এজন্যই আমি তোমাদের অনুরোধ করব, তোমরা ভিডিওটা দেখে দেখে, ভিডিও দেখে দেখে উত্তরটা খাতায় লিখে নাও। প্রয়োজনে উত্তরের নিজস্ব কিছু লাইন, মতামত, সংযোজন বিয়োজন করতেই পারো।
প্রশ্ন, পট কথার অর্থ কি? লোকশিল্পে পটের অবদান বা এই শিল্প সম্পর্কে যা জানো লেখো, বা কালীঘাটের পট সম্পর্কে যা জানো লেখো, কি লিখবে? লোকশিল্পের একটি সুপ্রাচীন মাধ্যম হলো পট। বাংলা অভিধানে পট শব্দের অর্থ হলো চিত্র। ধর্মাশ্রিত লোকশিল্প হিসাবে এককালে আত্মপ্রকাশ করেছিল বাংলার পটশিল্প। সেই লোকজ শিল্পের ধারাটি উপনিবেশিকতার আলোতে আবর্ত বিবর্তিত হতে থাকলো সমাজচিত্রের চিত্রায়নে। একসময় বৌদ্ধ ভিক্ষুকরা গৌতম বুদ্ধের জীবনী ও পূর্বজন্ম সংক্রান্ত গল্প নিয়ে পট তৈরি করে প্রদর্শন করতেন। সপ্তম শতকের গোড়ায় লেখা হর্ষচরিত গ্রন্থেও পটুয়াদের কথা উল্লেখ আছে। দ্বাদশ ত্রয়োদশ শতকেও পটশিল্প আরও দ্বাদশ ত্রয়োদশ শতকে পটশিল্প আরও বিস্তার লাভ করে। পনেরো শতকে গাজীর পট প্রবর্তিত হয়েছিল। ষোড়শ শতকে চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচারের জন্য পট প্রচলিত ছিল। কবি মুকুন্দরামের কাব্যেও আমরা পটের উল্লেখ পাই। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত পটুয়ারা সক্রিয় ছিলেন। পট তৈরির উপকরণ এবারের পয়েন্ট। পট তৈরি করতে কাদামাটি বা গোবর মিশ্রিত প্রলেপের সঙ্গে আঠা মিশিয়ে জমিন তৈরি করা হতো এবং তার ওপরে আঁকা হতো পট। পটের বিষয়বস্তু, কয়েকটি প্যানেলে ক্যানভাসকে ব্যবহার করে পটুয়ারা নানা কাহিনী ফুটিয়ে তুলতেন, অর্থাৎ যারা পট আঁকেন তাদের পটুয়া বলে। কাহিনীগুলির অধিকাংশই ছিল পৌরাণিক ও লোককথা ভিত্তিক। গায়েনরা রামায়ণ, মহাভারত, মহরম, সত্যপীর, গাজীপীর সহ পদ্মপুরাণের ঘটনাকে অবলম্বন করে পটের গান গাইতেন। মূলত বেদে সম্প্রদায়ের লোকেরা গ্রামে গ্রামে ঘুরে এইসব পটের কাহিনী চিত্র সহযোগে গানের মাধ্যমে বর্ণনা করতেন। এবারের পয়েন্ট, পটের ব্যবহার। পটের ব্যবহার মূলত ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে মানুষের বিনোদনের জন্য হয়ে থাকতো। এছাড়াও পটকে অবলম্বন করে এক শ্রেণীর মানুষ নিজেদের জীবিকা নির্বাহ করত। প্যারা চেঞ্জ করে উত্তরটা শেষ করবে এভাবে: বাংলার লোকশিল্পের একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ উদাহরণ হলো পট, যা শুধু শিল্পগুণ সমৃদ্ধ নয়, পটেই ঠাঁই পেয়েছে সমাজ ও পুরাণের প্রতিচ্ছবি। এটুকু উত্তর তোমাদের কমপ্লিট। কিন্তু যদি তোমাদের প্রশ্নে দেওয়া হয় কালীঘাটের পট সম্পর্কে কি জানো লেখো, তাহলে আলাদা একটা পয়েন্ট করবে কালীঘাটের পট। উনিশ শতকে বাংলায় প্রসিদ্ধি পেয়েছিল কালীঘাটের পট। প্রাচ্য ও পাশ্চাত্যের চিত্রশিল্প মিশিয়ে এই পট তৈরি হতো। কালীঘাটের পটে হিন্দু দেবদেবীর পাশাপাশি সমাজের বিভিন্ন খারাপ বিষয়কে সমালোচনা করা হতো। এজন্যই এই পট উনিশ শতকে যেমন জনপ্রিয়তা পেয়েছিল, তেমনই তেমনই সামাজিক গুরুত্বপূর্ণ দলিলে পরিণত হয়েছিল। কালীঘাটের পটের মূল্য অতি সামান্য ছিল, মাত্র এক আনার বিনিময় এই পট বিক্রি হতো। এজন্য মানুষজন এই পট কিনতে ভিড় জমাতো। মোহন্ত এলা এলোকেশী কালীঘাটের পটচিত্রের একটি উল্লেখযোগ্য উদাহরণ। এখানে আরও একটা কথা অ্যাড করতে পারো যে একজন বিখ্যাত চিত্রশিল্পী পিকাসো কালীঘাটের পট সংগ্রহ করেছিলেন এবং পরবর্তীতে তার চিত্রশিল্পেও কালীঘাটের পটের প্রভাব কিন্তু লক্ষ্য করা গিয়েছিল।
এই হলো আজকের সম্পূর্ণ আলোচনা। আরো কিছু প্রশ্নের উত্তর তোমরা চেয়েছো, বিশেষ করে বিজ্ঞান চর্চা এবং চিকিৎসার ইতিহাস থেকে, কারণ ওই বিভাগ থেকে গত বছর কিন্তু কোনো প্রশ্ন আসেনি, তাই এবছর আসার সম্ভাবনা প্রবল। এজন্য আমি তোমাদের কথা দিলাম, তোমরা যদি আজকের ভিডিও দেখে সমৃদ্ধ হও এবং এখানে সেটা জানাও, আমি অবশ্যই আরো কিছু প্রশ্নের উত্তর যেগুলো Samrat Exclusive সাজেশন বইয়ে দেওয়া নেই, আমি কিন্তু এভাবেই ভিডিও করে তোমাদের সব্বার জন্য তুলে ধরবো। সবাই ভালো থেকো, সবার সাফল্য কামনা করি।